আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ নিয়ে। বর্তমানে আমাদের গ্রামে প্রায় খামারেই এই ল্যাম্পি স্কিন ডিজিজ রোগটি আক্রমণ করেছে। কিন্তু এই রোগটি আপনার খামারে যদি আক্রমণ করে থাকে তাহলে আপনারা কি করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। ল্যাম্পি স্কিন ডিজিজ এটি একটি মশাবাহী বা অ্যালার্জিনাশক অ্যালার্জি জাতীয় গ্রুপের একটি রোগ। এটি সাধারণত পক্স ভাইরাসের মাধ্যমে ছড়ায় বা এটি একটি পক্স ভাইরাস বলে থাকে, তাই পক্স ভাইরাসের একটি রোগ। তাই আপনারা সবসময় এটির মশা বা মাছের মাধ্যমে একটা গরু থেকে অন্য একটা গরুর মাধ্যমে ছড়ায়। তাই আপনারা আপনার খামারে যে গরুটি আক্রমণ করবে সেই গরুটিকে আপনারা মশারির মধ্যে বা যাতে মশা মাছি না লাগতে পারে সেরকম স্থানে রাখবেন। দেখেন, ল্যাম্পি স্কিন ডিজিজ হলে অনেক সময় দেখা যায় যে শরীরে বিভিন্ন অংশে পানি জমে। এই পানি অনেক সময় আছে সুই দিয়ে ছিদ্র করে বের করে দিতে হয়, বা অনেক সময় আছে যদি আপনি বের করতে না পারেন বা পানিটা শক্ত হয়ে যায় তখন কোনো এক জায়গায় ছিদ্র হয়ে বা পচে সেখানে মাংসটা বের হয়ে যায়। তবে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার পানি বের করে দিলেই কিন্তু আপনারা যত্ন না নিলে মশা মাসের দিন সেখানে ডিম পারে এবং পরবর্তীতে ওখানে পোকো হয়ে যায়, তখন আরেকটা ঝামেলা বাজে। তাই আপনারা <coughs> সবসময় এই বিষয়ে খেয়াল রাখবেন, যেখানে মশা মাছি বেশি থাকে সেখানে গরু রাখবেন না, তাহলে আপনার গরুর এই সমস্যাটি হতে পারে। আর ল্যাম্পি স্কিন ডিজিজের এটি প্রতিষেধক হিসাবে আপনার ভ্যাকসিন ব্যবহার করতে হবে। যদি ভ্যাকসিন সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে আপনার গরুর এটি কোনোভাবেই প্রতিরোধ করতে পারবেন না। আর ভ্যাকসিন ব্যবহার করলে তখনই এটা প্রতিরোধ করতে পারবেন। ভ্যাকসিন ব্যবহার করে সবাই আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করবেন, তাহলে আপনার খামারে এই রোগটি হবে না। আর ভ্যাকসিন সবসময় ভালো বা ভ্যাকসিনের তাপমাত্রা সঠিকভাবে রেখে তারপর আপনারা ব্যবহার করবেন। কোনো সময় ভ্যাকসিনের তাপমাত্রা সঠিকভাবে না থাকলে বা কেউ পকেটে করে নিয়ে আসলে বা কেউ 1 ঘন্টা পর 2 ঘন্টা পর ভাঙছে সেইগুলো নিয়ে আসছে, এইরকম ভ্যাকসিন ব্যবহার করবেন না, তাহলে আপনার কোনো রোগের কার্যকারিতা হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।